নমস্কার বন্ধুরা, Bong style kitchen আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ মিক্স ভেজ। এটি কিন্তু লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। অনুষ্ঠান বাড়ির মতো মিক্স ভেজ বানানোর জন্য প্রথমে আমি দেখুন একটা পাত্রে 8 থেকে 10টা কাজু বাদাম নিয়েছি। নিয়ে নিলাম 2 চামচ চার মগজ আর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পোস্ত। এবার চার মগজ, কাজু আর পোস্তটাকে একটু জল দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এটি কিন্তু একটু ভেজানো হবে। এর মধ্যে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে দেখুন দুটো মাঝারি সাইজের গাজরকে আমি এইরকম পাতলা পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। এখানে অর্ধেকটা ফুলকপিকে এইরকম পাতলা করে কেটে নিয়েছি। এখানে দেখুন বিনস কেটে নিয়েছি একটু লম্বা করে। একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আর এখানে কেটে নিয়েছি আলু। আলুগুলোকেও আমি এরকম পাতলা পাতলা আর লম্বা লম্বা করে গাজরের মতো করে কেটে রেখেছি। এখানে 200 গ্রাম পনিরকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে 200 গ্রাম মটরশুঁটিকে আমি ছাড়িয়ে নিয়েছি, খোসা থেকে ছাড়িয়ে রেখে দিয়েছি মটরশুঁটিগুলোকে। এখানে দেখুন 1.5 ইঞ্চি আদাকে আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ছোট সাইজের দুটো টমেটো কেটে। প্রথমে একটা মিক্সারের বাটিতে আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট প্রস্তুত করে নেব। এখানে পেস্টটা প্রস্তুত হয়ে গেছে। এবার ওই মিক্সারের বাটিতে আমি টমেটোটাকে পেস্ট করে নেব। দেখুন টমেটোটা এখানে পেস্ট প্রস্তুত হয়ে গেছে। এবার একটা বাটির ওপরে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি। কাজু, চার মগজ আর পোস্তটা আমি জলটা ছেঁকে নেব। নিয়ে মিক্সার বাটিতে দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য একটু জল। এগুলোর একটা পেস্ট আমি প্রস্তুত করে নেব। দেখুন পেস্টটা কিন্তু এখানে প্রস্তুত হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে তার মধ্যে আমি 4 চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটা কিন্তু তেলের মধ্যে প্রথমে আমি ভাজা করে নেব। ভাজা করার সময় এখানে কিন্তু নুন হলুদের ব্যবহার করবেন না। আলুগুলো যখন দেখবেন এইরকম লাল লাল করে ভাজা করা হয়ে গেছে তখন তেল থেকে উঠিয়ে নেবেন। আলুগুলোকে তেল থেকে উঠিয়ে নেওয়ার পর তারপর পনিরগুলোকে আমি ওই তেলের মধ্যে ভাজা করে নেব।
পনির কিন্তু খুব বেশি সময় ভাজা করার প্রয়োজন নেই। যখন দেখবেন পনিরের গায়ের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন তেল থেকে পনিরটাকে তুলে নেবেন। তারপর কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দেব, 2 চামচ মতো তেল দিয়ে দেব। দিয়ে এবার গাজরগুলোকে দিয়ে দেব। গাজরগুলো কিন্তু এইরকম সরু সরু লম্বা লম্বা করেও আপনারা কাটতে পারেন, আবার যদি মনে করেন একটু ছোট করেও কেটে নেবেন তাহলেও কিন্তু কাটতে পারেন, এতে টেস্টের কোনো ফারাক হবে না। এবার গাজরগুলো দেখুন একটু ভাজা হয়ে গেলে এবার ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপি কিন্তু অবশ্যই এইরকম পাতলা পাতলা করে কাটবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। গাজরের সাথে ফুলকপিটা 2 থেকে 3 মিনিট আমি ভাজা করে নেব। ফুলকপিটা একটু ভাজা হয়ে গেলে তারপরে বিনসগুলো কড়াইতে আমি দিয়ে দেব। বিনসগুলো দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট আমি ভাজা করে নেব। ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়াম রেখেছি, মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু ভাজাটা আপনারা করতে পারেন। এবার দেখুন বিনসটা একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। তারপরে দিয়ে দেব মটরশুঁটি। ক্যাপসিকাম আর ছাড়িয়ে রাখা মটরশুঁটি দিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিট সমস্ত সবজিগুলোকে ভাজা করে নেব। এইভাবে দেখুন খুব ভালোভাবে প্রথমে সমস্ত সবজিগুলোকে ভাজা করে নিতে হবে। যখন সবজিগুলো দেখবেন এরকম ভালো ভাজা হয়ে গেছে, তখন তেল থেকে এইভাবে সবজিগুলোকে আমি উঠিয়ে নেব। কড়াই থেকে সবজিগুলোকে তুলে নিলাম একটা পাত্রে। এবারে কড়াই অবশিষ্ট তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা কুচি করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি, সেটা ফোড়ন দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা বেশ ভালো রকম কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব টমেটোর পেস্ট। দিয়ে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেব পোস্ত, চারমগজ আর কাজুর পেস্টটা। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে লো ফ্লেমে এগুলোকে আমি কষিয়ে নেব। এখানে দেখুন 150 গ্রাম টক দই নিয়েছি। টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব। টক দইটা কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। ফ্রিজ থেকে বার করার সাথে সাথে কিন্তু রান্নায় ব্যবহার করবেন না, অবশ্যই স্বাভাবিক তাপমাত্রায় এনে তবেই কিন্তু রান্নায় ব্যবহার করবেন। টক দইটা দেওয়ার পর খুব ভালোভাবে বেশ কিছু সময় কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ।
লবণটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটি কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটি দিলে কিন্তু রেসিপির কালারটা খুব ভালো আসবে আর গন্ধটাও খুব সুন্দর আসবে। এবার এখানে দিয়ে দেব 1 চামচ চিনি। দিয়ে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর ভেজে রাখা সমস্ত সবজিগুলো আমি কড়াইতে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট আমি কষিয়ে নেব। সমস্ত মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে লো ফ্লেমে কিন্তু 5 থেকে 7 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। খুব বেশি জলের ব্যবহার কিন্তু করব না, যেহেতু এটা গায়ে মাখা হবে ওই জন্য কিন্তু জলের পরিমাণটা বুঝে দেবেন। জল দেয়া হয়ে গেলে তারপর উপর থেকে আমি ভেজে রাখা পনিরটাকে দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে এইভাবে সেট করে আমি এবার এটাকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন এখানে কিন্তু সব সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেওয়ার পর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু এখানে অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ মিক্স ভেজ প্রস্তুত হয়ে যাবে। 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখেছিলাম, তারপর এটিকে সার্ভ করছি। দেখুন আজকের রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।